Kidney এমন এক অঙ্গ যা প্রতিনিয়ত শরীরের ভেতর মহা গুরুত্বপূর্ণ কাজগুলো করে চলেছে নীরবে। কিন্তু এই kidney যখন বিপদের মুখে পড়ে তখন তা প্রাথমিকভাবে বোঝা যায় না অনেক সময়। খুব সাধারণ কিছু উপসর্গ যেগুলো আমাদের শরীরে দেখা যায় সেগুলো আমরা গুরুত্ব না দিয়ে এড়িয়ে যাই অনেক ক্ষেত্রে, অথচ সেগুলোই হতে পারে কিডনি সমস্যার প্রাথমিক সংকেত। তাই আজ আমরা আলোচনা করব কলকাতা শহরের বিশিষ্ট নেফ্রোলজিস্ট doctor Partha কর্মকারের সঙ্গে। আমরা জানব যে ঠিক কখন একজন মানুষকে যিনি কিডনির সমস্যায় ভুগছেন তাকে কখন ডাক্তারের কাছে যাওয়া উচিত, কিডনির ডাক্তারের কাছে কখন যাবেন বা কখন কিডনির সমস্যায় ডাক্তারের কাছে যাবেন, কোন উপসর্গগুলো বিপজ্জনক হতে পারে বা সঠিক সময় চিকিৎসা শুরু না করলে তার পরিণতি কতটা ভয়াবহ হতে পারে। আজকের পর্বে আমরা এগুলো নিয়েই আলোচনা করব। নমস্কার দর্শক বন্ধু, Health Impact বাংলার এই পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। ডাক্তারবাবু, আপনাকে স্বাগত জানাই Health Impact বাংলায়।
নমস্কার, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এবং আমার প্রিয় শ্রোতা বন্ধুদেরকে। আপনাদের অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের প্রোগ্রাম শুরু করি। আজকের যে আলোচনার বিষয়বস্তু সেটা হচ্ছে একজন রোগীর কখন কিডনির ডাক্তার দেখানো উচিত। আমরা আমাদের প্র্যাকটিসে এমন কিছু পেশেন্ট পাই যাদের কিডনির ডাক্তারের কাছে যাওয়ার কোনো দরকারই নেই। তারা আমাদের কাছে আসেন, তাদের যে মনের যে ভয় সেখান থেকে প্রবাবলি আসেন যে আমার কিডনির কোনো রোগ হলো না তো, বা সিমটমস মিসইন্টারপ্রিটেশন করে আসেন। কারুর কোমরে ব্যথা হচ্ছে, তিনি ভাবলেন আমার কিডনিতে ব্যথা হচ্ছে, সেইভাবে আসেন। আবার কিছু পেশেন্ট আমরা পাই যাদের কিডনির ডাক্তার দেখানো উচিত ছিল বহু বছর আগে, কিন্তু সঠিক সময়ে তিনি কিডনির ডাক্তারের কাছে যাননি, যে কারণেই হোক, এবং কিডনির যে চিকিৎসাটা সেটা অনেকটা ডিলে হয়ে গেছে। তো এই প্রসঙ্গে প্রথমেই বলি যে যে কোনো রোগীর, তার কিডনির সমস্যায় থাকুক, হার্টের সমস্যায় থাকুক, যাই থাকুক, প্রথমেই কি কোনো একজন সুপার স্পেশালিস্ট মানে নেফ্রোলজিস্ট, কার্ডিওলজিস্ট এদের কাছে যাওয়া উচিত? না। আমার যেটা মনে হয় এতদিনের অভিজ্ঞতাতে যে ইউরোপিয়ান যে health system suppose to be much better than American health system and probably better than Asian health system, যেখানে কম খরচে ভালো চিকিৎসা দেওয়ার ব্যবস্থা আছে। ইউরোপের দেশগুলোতে হেলথ সিস্টেমে কিন্তু খরচের তুলনায় অনেক বেশি হেলথ সার্ভিস ওনারা দিয়ে থাকেন। তো সেখানে কি হয়, সেখানে প্রথমেই একজন জেনারেল প্র্যাকটিশনার দেখে থাকেন পেশেন্টদেরকে। তারা তাদের মতো করে পেশেন্টকে দেখেন এবং দেখা যায় অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু তারা ম্যানেজ করতে পারেন। তাদের মধ্যে একটা প্রোটোকল বেসড ট্রিটমেন্ট মোডালিটিস থাকে, তার ফলে তার রোগীর কিডনির সমস্যা হয়েছে না হার্টের সমস্যা হয়েছে না খুব সামান্য কিছু একটা কিছু হয়েছে, সেটা কিন্তু উনি ধরে সেইভাবে চিকিৎসা করতে থাকেন এবং করতে করতে যার কিডনির সমস্যাটা হয়েছে প্রাথমিক স্টেজে তারাই কিন্তু চিকিৎসাটা করেন। এবং ধরুন কারুর কিডনির সমস্যা হয়েছে যেটা উনি হ্যান্ডেল করতে পারছেন না, ক্রিয়েটিনিন খুব বেড়ে যাচ্ছে, kidney দিয়ে প্রোটিন লিকেজ খুব বেড়ে যাচ্ছে এবং এই যে ক্রনিক kidney ডিজিজ, তার 4 নম্বর স্টেজে গিয়ে উনি নেফ্রোলজিস্টকে রেফার করেন। আমাদের কাছে অনেক পেশেন্ট আসেন যারা বিদেশে থাকেন, তারা কিন্তু সহজেই নেফ্রোলজিস্টকে দেখাতে পারেন না, ওয়েটিং লিস্ট 6 মান্থসের থাকে। তো সেই সময়ে কিন্তু এই প্র্যাকটিশনাররা, জেনারেল প্র্যাকটিশনাররা বা ফিজিশিয়ানরাই ট্রিটমেন্ট করে থাকে। এটা খুব ভালো দিক। তার কারণ হচ্ছে যে অযথা নেফ্রোলজিস্টের কাছে পেশেন্টদেরকে যেতে হয় না এবং একটা ব্যালেন্স মেনটেন করে থাকেন। সেই অনুযায়ী কিন্তু আমাদের বইতে লেখা আছে যে একটা রোগীর কখন নেফ্রোলজিস্টের কাছে যাওয়া উচিত। কিন্তু ইন্ডিয়াতে যে হেলথ সিস্টেমটা হচ্ছে, ট্রেন্ডস অফ ট্রিটমেন্ট যেটা হচ্ছে, সেটা হচ্ছে অধিকাংশ ক্ষেত্রেই রোগীরা প্রথমে সুপার স্পেশালিস্টের কাছে যান, কার্ডিওলজিস্ট, প্রেশারের জন্য তারা অনেকেই কার্ডিওলজিস্টের কাছে যাচ্ছেন, গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের কাছে যাচ্ছেন অন্য বিভিন্ন কারণে, বা নেফ্রোলজিস্টের কাছে যাচ্ছেন। এতে অনেক ভালো দিক আছে, আবার অনেক হ্যাজার্ডসও আছে। তো আমার মতে একজন রোগীর প্রথমেই দেখানো উচিত জেনারেল প্র্যাকটিশনারকে। তার কারণ হচ্ছে সুপার স্পেশালিস্ট যারা, তাদের কিন্তু আমরা আমাদের মেডিকেল ল্যাঙ্গুয়েজে যেটা বলি যে টিউবুলার ভিশন থাকে। যেমন একজন কার্ডিওলজিস্ট হার্টের দিকটাই নজর দেবেন, একজন গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট পেটের দিকটাই নজর দেবেন, লিভারের দিকটাই নজর দেবেন, বা একজন নেফ্রোলজিস্ট কিডনির দিকটাই নজর দেবেন। কিন্তু ওভারঅল যে শরীরের সমস্যাটা, সেটা কিন্তু একজন জেনারেল প্র্যাকটিশনার বা একজন ফিজিশিয়ানই পুরোপুরি দেখতে পারেন, বুঝতে পারেন এবং কমের মধ্যে দিয়ে রোগটা ধরা পড়ে যায়। এটাই স্বাভাবিক, এটাই হওয়া উচিত। তো এত বছরের অভিজ্ঞতাতে আমার যেটা মনে হয়েছে যে আমাদের পেশেন্টরা নেফ্রোলজিস্টের কাছে যারা আসছেন, যাদের সুগার আছে অনেক বছর ধরে, প্রেশার আছে অনেক বছর ধরে, কিডনি ডিজিজ ডিটেক্ট হয়নি এবং তারা আমাদের কাছে আসছেন যখন কিডনি ডিজিজ অনেকটা অ্যাডভান্সড হয়ে গেছে। সুতরাং we have to keep a balance. যেমন আমি প্রথমেই বলবো না যে আপনি নেফ্রোলজিস্টের কাছে যান বা কার্ডিওলজিস্টের কাছে যান বা গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের কাছে যান, সেরকম এটাও বলবো না যে আপনার কিডনির রোগ যখন অ্যাডভান্সড হয়ে গেছে তখনই আপনি যাবেন বা তার আগে যাবেন না। এর কিছু কারণ আছে, এক্সপ্লেন করি। ধরুন একজন রোগীর অনেক বছর ধরে সুগার আছে, অনেক বছর ধরে প্রেশার আছে, তার কিন্তু কিডনির রোগ হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। অধিকাংশ ক্ষেত্রেই দুতরফ থেকে সিরিয়াসনেস থাকে না এই কিডনির রোগটা ধরার, বা ধরা পড়লেও এটা সত্যিই সুগার থেকে হয়েছে না প্রেশার থেকে হয়েছে না অন্য কোনো ডিজিজ থেকে হয়েছে, সেইটা কিন্তু ধরা পড়ে না। সুতরাং কন্ট্রারি টু ইউরোপিয়ান প্রোটোকল যে ক্রনিক কিডনি ডিজিজ অ্যাডভান্সড হলে বা স্টেজ 4-এ গেলেই তবে নেফ্রোলজিস্টের কাছে যাবেন, এটা কিন্তু সবসময় ঠিক নাও হতে পারে। সুতরাং আমি দর্শক বন্ধুদের বলবো যে প্রাথমিক পর্যায়ে কিডনির রোগটা ধরার জন্য আপনি অবশ্যই নেফ্রোলজিস্টের পরামর্শ নেবেন যখনই রোগটা কিছুটা হলেও সামনে আসবে। স্টেজ 4 পর্যন্ত ডিলে করবেন না বা অ্যাডভান্স স্টেজ পর্যন্ত ডিলে করবেন না। এরপর যদি আপনার চিকিৎসাটা যদি খুব সিম্পল থাকে তাহলে অবশ্যই you go back to your general practitioner অথবা ফিজিশিয়ান, যে আপনাকে অনেক ঘন ঘন দেখতে পারবেন, কম খরচে দেখতে পারবেন এবং আপনার বাড়ির কাছাকাছি থাকবে। এক্সাম্পল দিচ্ছি যে আমাদের কাছে অনেক পেশেন্ট আসেন যাদের ক্রনিক কিডনি ডিজিজ হয়েছে এবং কিডনি ডিজিজটা স্টেজ 2 বা 3-তে ধরা পড়েছে অথবা ক্রনিক গ্লোমেরুলোনেফ্রাইটিস হয়েছে। আপনি হয়তো অনেক দূরে গিয়ে 2000 কিলোমিটার গিয়ে 1500 কিলোমিটারের কোনো দূরে গিয়ে কোনো ডাক্তারকে দেখিয়ে এলেন, এবার তার ট্রিটমেন্ট যেটা সেটা কিন্তু আপনি হয়তো বছরে দুবার করছেন, 6 মাস অন্তর অন্তর দূরের ডাক্তারকে গিয়ে দেখিয়ে। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই 6 মাসের মধ্যে যে পরিবর্তনটা হচ্ছে সেটা কিন্তু আপনার ডাক্তার জানতে পারছেন না, বুঝতে পারছেন না। এর ফলেও কিন্তু রোগটা অনেকটা অ্যাডভান্সড হয়ে যাচ্ছে।
সুতরাং ডাক্তারবাবু ভালো হতে পারেন, আপনার প্রিয় হতে পারেন, কিন্তু আপনি সবসময় নেফ্রোলজিস্ট দেখানোর সাথে সাথে এমন একজনকে দেখাবেন যে আপনাকে নিত্য নৈমিত্তিক মাসে মাসে, 15 দিনে অন্তর বা 2 মাস অন্তর একটা চেক আপের মধ্যে রাখতে পারবেন এবং বুঝতে পারবেন যে আপনার উন্নতি হচ্ছে না অবনতি হচ্ছে। সেটা নেফ্রোলজিস্ট হতে পারেন, জেনারেল প্র্যাকটিশনার হতে পারেন বা ফিজিশিয়ানও হতে পারেন। সুতরাং kidney ডিজিজ প্রাথমিক পর্যায়ে ধরার জন্য আমি অবশ্যই বলবো আপনি নেফ্রোলজিস্টের পরামর্শ নিয়ে রোগটা ধরার পর you go back to your practitioner or physician. এবার কোন কোন সিমটমস হলে আপনি বুঝতে পারবেন যে কিডনির রোগ হলেও হতে পারে? আমি অনেকবার বলেছি আপনাদের যে কিডনির রোগের অধিকাংশ ক্ষেত্রেই কোনো সিমটমস হয় না। তাহলে যাদের সুগার আছে, প্রেশার আছে বা ইয়াং এজে ব্লাড প্রেশার হচ্ছে, তাদের ধরে নিতেই হবে যে I am prone for kidney disease, I may develop kidney disease, or rather I will develop kidney disease. So to detect kidney disease at the earliest, আপনাদেরকে 6 মাস অন্তর, 1 বছর অন্তর দেখে নিতে হবে সামান্যতম kidney টেস্ট করে, যেমন urine routine and microscopic examination, ইউরিনে protein বেরোচ্ছে কিনা, urine ACR or urine protein creatinine ratio, ultrasound এবং সিরাম ক্রিয়াটিনিন টেস্ট করে দেখে নিতে হবে কিডনিটা ঠিক আছে। যদি না থাকে তাহলে আপনি আপনার যে ফ্যামিলি ফিজিশিয়ান তার সাথে ডিসকাস করে একজন নেফ্রোলজিস্টের পরামর্শ নিন এবং রোগটা ধরুন যেটা সুগার থেকে হচ্ছে না non diabetic kidney disease. Example, সারা পৃথিবীতে দেখা যাচ্ছে যাদের সুগার আছে তাদের কিডনির রোগ হতে পারে অন্য কোনো কারণ থেকে। 60% ক্ষেত্রে কিন্তু সুগার ছাড়াও তাদের কিডনির ডিজিজে অন্য কোনো লক্ষণ বা অন্য কোনো কারণ থাকতে পারে। সুতরাং এই যে সুগার এবং নন সুগার kidney ডিজিজ, এটা ডিফারেন্সিয়েট করা কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই কঠিন হয়ে পড়ে, বাট এসেন্সিয়াল। সো এই ক্ষেত্রে অবশ্যই আপনি নেফ্রোলজিস্টের পরামর্শ নেবেন। এছাড়াও ধরুন পা ফুলছে বা ঘুম থেকে উঠে দেখলেন অ্যারাউন্ড আইজ, I বলে চারিদিকে একটু ফোলা ফোলা ভাব থাকছে, ফ্রদি ইউরিন হচ্ছে, যে ফ্রথটা ফ্লাশ করলে চলে যাচ্ছে না, আমার কাছে এখন অনেক পেশেন্টও এসেছেন যারা কিন্তু ভয়ে অধিকাংশ ক্ষেত্রেই ভাবছেন যে আমার ইউরিনে ফ্রথ হচ্ছে, সেটা কিন্তু দেখে নেবেন। ভীত হয়ে মানসিক চাপ নিয়ে বেঁচে থাকাটা কিন্তু খুব কষ্টকর। সুতরাং আপনি দেখুন ফ্লাশ করলে চলে যাচ্ছে কিনা, যদি চলে যায় তাহলে সেটা কিন্তু সিগনিফিক্যান্ট নয়, তার জন্য টেস্ট করার কিছু দরকার হয় না। সো ইউরিনে ফ্রথ থাকলে অবশ্যই একজন ডাক্তারকে দেখানো উচিত তার কিডনির সমস্যা হয়েছে কিনা। এছাড়া ইউরিনের সমস্যা, যেমন রাত্রিবেলায় ঘন ঘন পেচ্ছাপ যাচ্ছেন, সেটা প্রস্টেট থেকে নাও হতে পারে, সেটা ক্রনিক kidney ডিজিজ থেকে হতে পারে। পেচ্ছাপে ধরে রাখতে অসুবিধে হচ্ছে, পেচ্ছাপে জ্বালা হচ্ছে, পেচ্ছাপের সাথে প্রোটিন বেরোচ্ছে, লাল রঙের পেচ্ছাপ হচ্ছে, খিদে কমে যাচ্ছে, nausea, vomiting, lethargy, unexplained lethargy, ঠিক ভালো লাগছে না, রক্তাল্পতা, আনএক্সপ্লেন্ড রক্তাল্পতা, অনেক ডাক্তারবাবু ওষুধ দিয়েছেন, আয়রন ট্যাবলেট দিয়েছেন, তবু হিমোগ্লোবিন বাড়ছে না। Bone disease, unexplained bone disease কিন্তু কিডনির রোগ থেকে হতে পারে। লো ব্যাক পেন, কোমরের নিচের অংশের পেন কিন্তু কিডনির থেকে নয়। পিছনের ফ্ল্যাঙ্ক পেন, বাইল্যাটারাল, দুদিকেই পিছনের ফ্ল্যাঙ্কের দিকে যদি পেন থাকে, যেখানে কিডনিগুলো আছে, সেই kidney কিন্তু kidney ব্যথা কিন্তু কিডনির রোগ থেকে হতে পারে। স্টোন থাকলে কি নেফ্রোলজিস্ট দেখাবে না ইউরোলজিস্ট দেখাবে? যদি বারবার কিডনিতে পাথর হয়, যদি ফ্যামিলি হিস্ট্রি থাকে কারুর কিডনিতে পাথর হওয়ার, তাহলে কিন্তু ইউরোলজিস্টের সাথে সাথে একজন নেফ্রোলজিস্টকে দেখিয়ে নেওয়া খুব একটা খারাপ জিনিস হবে না। তবে আপনি ইউরোলজিস্টের ওপিনিয়ন নিয়ে, কারণ he is your initial doctor, বা আপনি যদি কোনো ফিজিশিয়ান দেখাচ্ছেন তাহলে নেফ্রোলজিস্টকে দেখাতে পারেন। অনেক মানুষের বাড়িতে কিডনির রোগী থাকেন, আমি তাদেরকে বলবো ইউরিন টেস্ট, কিডনির টেস্ট যেগুলো বললাম কিছুক্ষণ আগে, সেগুলো করে কিন্তু একজন ডাক্তারকে আপনি দেখাতে পারেন। এছাড়া ধরুন আপনি কিছু টেস্ট করলেন, আজকাল তো হেলথ চেক আপ খুবই হয়, প্রিভেন্টিভ হেলথ চেক আপ করলেন, তাতে দেখা গেল ইউরিনে ব্লাড আছে, আরবিসিস আছে, ইউরিনে প্রোটিন আছে, ক্যালসিয়াম অক্সালেট ক্রিস্টালস আছে, প্রচুর ব্যাকটেরিয়া থাকছে, আনএক্সপ্লেন্ড, এবং তার সাথে আপনার সিমটমস হচ্ছে, যার বারবার ইউরিনে ইনফেকশন হচ্ছে, তারাও কিন্তু ডাক্তার দেখানো অবশ্যই উচিত এবং নেফ্রোলজিস্টকে আপনি দেখাতে পারেন। এবার ধরুন আপনার কিডনির রোগটা এস্টাবলিশ হলো, আপনার কিডনির রোগ আছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি নেফ্রোলজিস্টকে দেখাবেন এবং তার আন্ডারে থাকবেন। ব্লাড প্রেশার হয়েছে, ব্লাড প্রেশার ইনিশিয়াল স্টেজে should be treated by physician, general practitioner, আপনি কার্ডিওলজিস্টকে একবার দেখিয়ে নিতে পারেন। কিন্তু এই ব্লাড প্রেশারটা কি regular blood pressure, normal blood pressure means একটা এজের পরে ব্লাড প্রেশার হয়, যাকে আমরা বলি এসেন্সিয়াল হাইপারটেনশন। এই এসেন্সিয়াল হাইপারটেনশন কিন্তু রেগুলার হাইপারটেনশনের মধ্যে পড়ছে এবং সেটা আপনার ফিজিশিয়ান বা জেনারেল প্র্যাকটিশনার খুব ভালো করে চিকিৎসা করবেন, কোনো অসুবিধের কিছু নেই। কিন্তু দেখা গেল কারোর ব্লাড প্রেশার খুব ইয়াং বয়সে হচ্ছে, অথবা এল্ডারলি যাদের হঠাৎ করে ব্লাড প্রেশার বাড়তে শুরু করলো, অথবা প্রেশারটা কন্ট্রোলে ছিল, কিছুদিন হলো খুব আনকন্ট্রোল হয়ে যাচ্ছে, তাদের কিন্তু দেখে নেওয়া উচিত কিডনির থেকে ব্লাড প্রেশারটা হচ্ছে না তো। ইয়াং বয়সে যাদের হাইপারটেনশন হয় তাদের কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই ব্লাড প্রেশার হওয়ার কারণ হচ্ছে কিডনির সমস্যা। অনেক kidney ডিজিজ আছে যেগুলো জন্মগত, যেমন কিডনিতে সিস্ট, অথবা ইউরিনের ফ্লো কম, যেমন posterior urethral valve, reflux nephropathy, এগুলো কিন্তু ছোট বয়স থেকে হয়, তাদেরও কিন্তু ব্লাড প্রেশার হতে পারে। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই প্রাথমিক পর্যায়ে কিডনির ডাক্তারকে দেখিয়ে নেওয়া ঠিক হবে। এছাড়াও আমি কিছুক্ষণ আগেই যে বললাম যে preventive health check up, preventive health check আপে যদি কোনো রকম কোনো অ্যাবনর্মালিটি থাকে তাহলে একবার অন্তত ওপিনিয়ন নিয়ে নেবেন নেফ্রোলজিস্টের। সো টু কনক্লুড, আমি যেটা বলতে চাই যে ভয় পেয়ে নেফ্রোলজিস্টের কাছে যাওয়ার দরকার নেই। ফার্স্ট you establish যে আপনার কি সত্যিই কিডনির সমস্যা হয়েছে, সেটা আপনার বাড়ির পাশের কোনো ডাক্তারকে দেখান, তার সাথে আলোচনা করুন, তারপর ফিজিশিয়ানকে দেখান, তারপরেও তিনি যদি বলেন না আপনার নেফ্রোলজিস্টকে দেখাতে হবে, অবশ্যই দেখান। এছাড়াও এই যে সমস্ত সিমটমস বললাম, টেস্ট বললাম, যেমন ধরুন কারোর স্কিন র্যাশ হচ্ছে, গাঁটে ব্যথা হচ্ছে, এর সাথেও কিন্তু কিডনির সম্পর্ক থাকতে পারে। সুতরাং আপনার জেনারেল ফিজিশিয়ান বলে দেবেন যে এর সাথে কিডনির সম্পর্ক আছে কি নেই। এবার জেনারেল প্র্যাকটিশনার যদি বলেন যে আপনাকে কিডনির ডাক্তার দেখাতে হবে, তাহলে অবশ্যই কিডনির ডাক্তারকে দেখাবেন। কিডনির ডাক্তারকে দেখানো যেমন অত্যন্ত জরুরি, সেরকম শুধুমাত্র কিডনির ডাক্তারের উপরে ডিপেন্ডেন্ট হয়ে ট্রিটমেন্ট ডিলে করাটা কিন্তু খুব একটা ঠিক হবে না। সুতরাং আপনারা ভয় পাবেন না, কিডনির রোগ অত্যন্ত জটিল, কিন্তু এর চিকিৎসা আছে, অধিকাংশ ক্ষেত্রেই চিকিৎসা আছে, অধিকাংশ ক্ষেত্রেই কিডনির উন্নতি হয়। এক্সাম্পল আমি একটা দিচ্ছি যে 3 মাস আগে আমার কাছে একটি পেশেন্ট এলেন, কার্ডিওলজিস্ট আমার কাছে পাঠিয়েছেন যে সাউথ ইন্ডিয়াতে পেশেন্ট গিয়েছিল এবং সাউথ ইন্ডিয়ার very prominent medical college, very famous to Bengali patient, তারা বলেছেন যে এই 28 বছর বয়সে তোমার কিডনির সমস্যা হয়েছে, তোমাকে তো আর কিছু করার উপায় নেই, ওষুধগুলো দিলাম, কিন্তু তোমার kidney ট্রান্সপ্ল্যান্ট লাগবে। So he has hypertension, তো তার জন্য উনি কার্ডিওলজিস্টের কাছে যান এবং কার্ডিওলজিস্ট আমার কাছে রেফার করেন to proceed or plan for kidney transplant. কিন্তু আমি যেটা দেখলাম তখন যে ওনার ব্লাড প্রেশার অত্যন্ত বেশি। এই পর্যায়ে দুটো জিনিস হতে পারে, একটা হতে পারে যে আনকন্ট্রোল ব্লাড প্রেশার থেকে ক্রিয়েটিনিন অত্যন্ত দ্রুত বেড়ে যেতে পারে এবং ইন রিসেন্ট টাইম ডায়ালিসিস শুরু করে দিতে হতে পারে, হয়তো প্রিএমটিভ ট্রান্সপ্ল্যান্টের জন্য আমরা ওয়েট করতে পারবো না, অথবা এটাও হতে পারে যে ব্লাড প্রেশার কন্ট্রোল করলে ক্রিয়েটিনিন কমে যাবে। So I gave him good medicine for, মানে appropriate medicine for blood pressure control এবং ওকে একটু 2 সপ্তাহ পরে আসতে বলি এবং দেখা যায় ওর ক্রিয়েটিন অনেকটা কমে গেছে। এবং আজকে সকালে উনি এসেছিলেন এবং দেখলাম ওনার ক্রিয়েটিন কমতে কমতে 3-তে নেমে এসছে। সুতরাং এটা একটা বেস্ট এক্সাম্পল যে নেফ্রোলজিস্টকে সময়ে দেখানো কতটা জরুরি। একটা হতে পারে যে রোগটা ধরার জন্য, আর একটা হতে পারে যে প্রপার ট্রিটমেন্টে কিন্তু ক্রিয়েটিনিন উন্নতি হবে এবং অযথা ডায়ালিসিস বা ট্রান্সপ্ল্যান্ট লাগবে না। এর আরেকটা দিক হচ্ছে, এই ছেলেটি যখন 1600 কিলোমিটার দূরে একজন নেফ্রোলজিস্টকে দেখালেন, সেই নেফ্রোলজিস্ট যে ট্রান্সপ্ল্যান্ট বলেছিলেন এর মধ্যে কোনো হয়তো ভুল নেই, কিন্তু তার কাছে, ওই দূরের নেফ্রোলজিস্টের কাছে এই সুযোগটা ছিল না যে 15 দিন পরে কি 3 সপ্তাহ পরে আমি আবার তাকে দেখব। যদি ওনার কাছে এই সুযোগটা থাকতো এবং উনি যদি দেখতেন যে ক্রিয়েটিনটা কিছুটা কমেছে, তাহলে হয়তো ওনার ওপিনিয়নটা ডিফারেন্ট হতো। উনি হয়তো বলতেন, না ভাই, তুমি একটু ওয়েট করো, আমি তোমাকে দেখি ওষুধে আরও কিছুদিন যে ক্রিয়েটিনটা কমানো যায় কি না। সুতরাং সময়ে এবং পারসিস্টেন্টলি, রিলিজিয়াসলি ওষুধ খেয়ে নেফ্রোলজিস্টকে দেখানো অত্যন্ত জরুরি to make diagnosis of the kidney disease, proper treatment, to prevent dialysis and kidney transplant, and if dialysis and kidney transplant is required, can be done proper time, advanced নয়, কমপ্লিকেশন হয়ে যাওয়ার পর, অনেক কিছু দুর্ঘটনা ঘটে যাওয়ার পর এটা হওয়া উচিত নয়। সুতরাং সময়ে নেফ্রোলজিস্টকে দেখানো খুব জরুরি। Thank you.
সুতরাং দর্শক, আপনারা শুনলেন, ডাক্তারবাবু জানালেন যে কোন সময় ঠিক কী কী উপসর্গ দেখা দিলে শরীরে আপনি ডাক্তারের কাছে যেতে পারেন। এটা বাধ্যতামূলক নয় যে আপনি একজন কিডনি স্পেশালিস্টকেই দেখান বা নেফ্রোলজিস্টকেই দেখান, আপনি একজন জেনারেল ফিজিশিয়ানকে দেখাতে পারেন, তারপরে তার পরামর্শ নিয়ে আপনি কিন্তু বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যান। তবে চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেবেন, কোনো রকম লক্ষণ বা উপসর্গ সেগুলোকে অবহেলা করবেন না, কারণ সেটা কিন্তু পরবর্তীতে আপনার কিডনির জন্য ভয়ঙ্কর বিপদ ডেকে আনতে পারে। এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে নিচে আমাদের কমেন্ট বক্সে জানান, আপনাদের প্রশ্ন নিয়ে আমরা পরবর্তীতে আবার আলোচনা করবো স্যারের সঙ্গে। আজকের মতো আলোচনা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।